হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছো? সেদিন হঠাৎ করেই প্ল্যান হয়ে গেল মাওয়া যাব সবাই। আমি, আম্মু, আমার হাজব্যান্ড, আমার আন্টি, আমার আন্টির হাজব্যান্ড, সবাই মিলে গতকাল রাতে মাওয়া চলে গিয়েছিলাম বৃহস্পতিবার দিন। আর আজকে আপলোড দিতেছি, আজকে ফ্রাইডে। তো মাওয়াতে যে কী কী কিনে কিনলাম আর কি কি মজা করলাম, কি কি মজা করেছি সেটা সন্ধ্যার একটা ব্লগে আপলোড করে দিব। এখন কি কি কিনেছি সেগুলোই দেখাচ্ছি। এই যে চারটা বাটি কিনলাম, আলাদা আলাদা সব কিছুর প্রাইস বলতেছি আমি একে একে করেই। প্রথমে যে এই চারটা বাটি, এই চারটা বাটির প্রাইস নিয়েছে only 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 four hundred fifty টাকা, চারশো পঞ্চাশ টাকা, সরি চারশো না ছয়শো পঞ্চাশ টাকা নিয়েছে এই চারটা বাটির শুধু। আর সাথে যে এই যে এই চামিচটা, এত কিছু কিনেছি এটার সাথে এটা ওনারা ফ্রি দিয়েছে এই চার এই চারটা বাটির সাথে, না চারটা বাটি বলতে সব কিছুর সাথে মিলিয়ে ওনারা এটা ফ্রি দিয়েছে। এরপর এদিকে চা খাই, চা খাওয়ার জন্য কাপ নিয়েছি, চায়ের কাপ, এইরকম এই ডিজাইনের দুইটা নিয়েছি, আর এই যে এই ডিজাইনের দুইটা নিয়েছি, চারটা। আর একটা পানি খাওয়ার মগ বা গ্লাস যেটাই হোক সেটা নিয়েছে একটা, পাঁচটা। এই পাঁচটার দাম আলাদা কত হতে পারে গেস করো। এই পাঁচটা আলাদা মেবি দুইশো টাকা নিয়েছিল, মানে এত রিজনেবল। আমরা একটু দরদাম করেছি, তোমরা যদি কেউ যাও তাহলে একটু দরদাম করে কিনবা। এগুলো ছাড়াও আরও কিছু কিনেছি। আচ্ছা, এখানে কথা হচ্ছে আমার হাজব্যান্ড তোমাদের ভাইয়া যেটা বলতেছিল যে তোমরা যখনই যাবা মাটির জিনিস কিনবা একটু দেখে কিনবা, কালারগুলো বিশেষ করে যখন তারা এগুলো আগুনে পোড়ায়, তো পোড়ানোর সময় এক একটা কালো কালো এই যে এই গ্লাসের মতো কালচে কালচে দাগ হয়ে যায়। তো আমরা খুব খুঁজে কালার ম্যাচ করে এরপর আমি এই কাপগুলো কিনেছিলাম। যাই হোক, তো আর এই কিনেছি একটা বাটি বলো বা প্লেট, প্লেটের মতো এটা একটা কিনছি। এরপর কিনছি এই যে এই বোলটা, একটু গর্ত টাইপের, কি করব জানি না। এরপর আরেকটা নিয়েছি হচ্ছে তোমার ডাল বা মাংস, ভেজিটেবল এগুলো রাখার জন্য সুন্দর একটা ডিজাইনের এই বাটিটা নিয়েছি, এগুলোই কিনছি। তো এগুলো সব কেনার সাথে প্রথমে যে দেখছিলা একটা চামিচ, মাটির চামিচ, ওটা আমাকে ওনার ওনারা আমাকে দিছে, আমি নিজেই চেয়ে নিছি, তো ওনারা আমাকে দিয়ে দিছে চামিচটা। তো এত কিছু কিনছি খুবই রিজনেবল প্রাইসে, তোমরা যে অবশ্যই দরদাম করে কিনবা। তো মাওয়াতে যে কি কি কিনলাম এইটাই আজকে দেখালাম ছোট একটা ভিডিও করে। ওখানে যে আরও কি কি মজা করছি, কি কি খাওয়া দাওয়া করছি, কোথায় ঘুরছি, কি করছি না করছি, সেটা আমি সন্ধ্যার একটা ভিডিওতে, বড় ভিডিওতে আমি আপলোড করে দিব, সবাই অবশ্যই দেখবা। খুবই সুন্দর, খুবই মজা করছি, অনেকদিন পর গিয়েছি ফ্যামিলির সাথে, সবাই অনেক মজা করছি, খাওয়া দাওয়া করছি, সুন্দর সুন্দর ছবি আপলোড করছি, ছবি দিয়েছি, ডে দিয়েছি। সো সবাই একটু দেখে নিবা। আর সবার যদি একটু ভালো লাগে আমার ভিডিওটা সবাই দেখো, একটু লাইক করে পাশে থাকবা।